আচ্ছা, এটা হচ্ছে আপনাদের বিশ ওয়াট নিজস্ব কোম্পানির মাল।
এটা বিশ ওয়াট মাল,
অনেক ধরনের কিন্তু চায়না ফ্যান আছে, মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকায় ফ্যান ভাই।
একশো, এটা পড়বে আশি টাকা, এটা একশো বিশ।
ওয়াট একশো বিশ টাকা নেমে আড়াইশো টাকা সেল করবে।
প্রত্যেকটা মালের নাম লেখা আছে যে তানভীর। এটা হলো এক বছরের গ্যারান্টি,
এসি ডিসি দিচ্ছেন কত ভাই?
ষাট টাকা। অনলি একশো বিশ টাকা করবো, ছয় মাসের গ্যারান্টি দুইশো বিশ টাকা সর্বনিম্ন।
ষাট টাকা কিনে একশো টাকা বিক্রি ভাই।
নব্বই টাকা কিনা বিশ ওয়াট, আপনার দুইশো টাকা বিক্রি। এটা হলো পঞ্চান্ন টাকা। এই যেটা আলো ছোট বড় করতে পারবেন।
এই যে
নন গ্যারান্টি কলসের ভিতরে আমার তিনটা মডেল আছে। সতেরো টাকা প্যাকেট সহ বিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা
রেট পড়বো মাত্র সত্তর টাকা। চোদ্দ ইঞ্চি রেট পড়বো হলো আপনার গিয়া চৌত্রিশশো টাকা।
কালেকশন ভাই,
মাল্টিপ্লাগ সর্বনিম্ন আছে পঁচিশ টাকা।
চমৎকার একটি রাইস কুকার ভিউয়ার্স দেখেন।
আমার কাছে সত্তরের তিনটা মডেল আছে, কালেকশন অনেকগুলো আছে। টর্চ আসমানের লাইট গেলে এক বছর গ্যারান্টি, এটা হলো সত্তর টাকা।
এই যে দেখেন ক্যাপাসিটি কিন্তু ভিউয়ার্স অনেকগুলো কিন্তু কোয়ালিটি আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা এলইডি লাইট নিয়ে বিজনেস করতে চায়, বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজতেছিল, তারা কিন্তু চলে আসতে পারে তানভীর ইলেকট্রিক। আর ভিউয়ার্স এটা কিন্তু অবস্থিত আট নাম্বার গেট, গুলিস্তান সুন্দরবন স্কয়ার মার্কেটের পাশে আট নাম্বার গেটের বরাবরই কিন্তু ভিউয়ার্স তানভীর ইলেকট্রিক। আর এটা হচ্ছে এগারো নাম্বার দোকান, এগারো নাম্বার তো দোকান ভাই।
জি ভাই, এগারো নম্বর দোকান, Tanvir electric, Sundarban square market, এই আট নম্বর গেট, একবার সহজ, ঠিক আছে।
আচ্ছা, এই এটা হচ্ছে আট নাম্বার গেট আর এটা হচ্ছে তানভীর ইলেকট্রিক ভাই।
তানভীর ইলেকট্রিক যেরকম
আচ্ছা ভাই, আপনাদের নিজস্ব কি কি ধরনের প্রোডাক্ট আছে ভাই?
আমাদের নিজস্ব অনেক প্রোডাক্ট আছে, তারপর আমরা অনেক মাল যেগুলো ইম্পোর্টার থেকে মাল কিনে আসি, যেরকম ধরেন আপনার এই আমাদের বিশ ওয়াট মাল, এই যেটা এটা বিশ ওয়াট মাল নিজস্ব মাল আমাদের, এটা পড়বে হলো নব্বই টাকা, এটা নব্বই টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের বিশ ওয়াট নিজস্ব কোম্পানির মাল এইগুলো। আচ্ছা, অনলি নব্বই টাকা করে পড়বে, পনেরো ওয়াট।
তারপরে পনেরো ওয়াট, এটা পড়বে আশি টাকা, এটা হলো আমাদের নিজস্ব মাল। ধরেন হ্যাঁ, এটি হলো আপনার গিয়ে আপনার গিয়ে ফাইভ ওয়াট তো শুরু করে যে ফাইভ,
আচ্ছা, এইগুলো সব এসে আপনাদের নিজস্ব মাল ভাই। আচ্ছা, আপনাদের এই যে নিজস্ব মাল ভিউয়ার্স বুঝবে কি করে আসলে কি এটা আপনাদের নিজস্ব মাল ভাই?
এই আমাদের প্রত্যেকটা মালের নাম লেখা আছে যে তানভীর,
আচ্ছা, প্রতিটা মালেই কিন্তু ভিউয়ার্স লেখা থাকে তানভীর, এটা কিন্তু কেউ নকল করতে পারবে না।
তানভীর এই যে আমাদের, এই আমাদের প্যাকেট তানভীর, এই যে আমাদের দোকানের নাম তানভীর।
আচ্ছা, প্যাকেটে লেখা থাকবে কিন্তু ভিউয়ার্স তানভীর, আর দোকানের নামও কিন্তু ভিউয়ার্স তানভীর ইলেকট্রিক।
আপনার একটা জিনিস বলি, যেরকম ধরেন আমার ফাইভ ওয়াটের তো শুরু করা, ফাইভ ওয়াটের তো শুরু করে আমার একদম ফাইভ, তারপরে হলো নাইন, তারপরে বারো, এই যে বারো, ঠিক আছে, তারপর আছে যে পনেরো, তারপরে যে সেভেন ওয়াট, তারপরে যে ফাইভ বিশ ওয়াট, তারপরে যেটা হলো তিরিশ ওয়াট, ঠিক আছে,
আচ্ছা, হুম, এই যে বারো, পনেরো, সেভেন ওয়াট, বিশ ওয়াট, তিরিশ ওয়াট, মানে লাইটের জগতে এভরিথিং এ টু জেড সকল ধরনের লাইট আছে।
এ টু জেড। তারপর আমার এসিডিসি হলো দুইটা কোয়ালিটির মাল আছে, যেরকম এই যে যেরকম এটা হলো এক বছরের গ্যারান্টি, এটা পড়বে হলো আপনার হলো চারশো বিশ টাকা, আর এটা পড়বে ছয় মাসের গ্যারান্টি দুইশো বিশ টাকা,
আচ্ছা, এসিডিসির মধ্যেও দুইটা কোয়ালিটি ভাই, এক বছরের গ্যারান্টি দিচ্ছেন চারশো বিশ টাকা। আচ্ছা, ছয় মাসের গ্যারান্টি মাত্র দুইশো বিশ টাকা দিচ্ছেন।
দুইশো বিশ টাকা, বিশ ওয়াট নব্বই টাকা, পনেরো ওয়াট আশি টাকা, বারো ওয়াট পঁচাত্তর টাকা, নাইন ওয়াট সত্তর টাকা, ফাইভ ওয়াট হলো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
আর আমাদের মালে এই যে নব্বই টাকা কিনা বিশ ওয়াট, আপনার দুইশো টাকা বিক্রি সর্বনিম্ন, দুইশো টাকা
আচ্ছা, সর্বনিম্ন নব্বই টাকা কিনবে আপনাদের এখান থেকে দুইশো টাকা সেল করবে।
দুইশো টাকা সেল। তারপরে আরেকটা জিনিস দেখাই আপনার এই মালটা, এই যে আমাদের এক বছরের গ্যারান্টি যেটা বাইশ ওয়াট, ঠিক আছে, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা, আপনার চারশো বিশ টাকা কিনা পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি, বিক্রি।
আচ্ছা, এই যে দেখেন, হুম, আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি। আচ্ছা, মানে আপনাদের এই মালগুলো নিয়ে ডাবল লাভ করে সেল করতে পারবে।
ডাবল লাভ করে সেল করতে পারবে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স,
তারপর আমাদের আপনার গিয়া একটা বড় কোম্পানিতে আপনার মালের যেই পরিমাণ আপনার গিয়া লাভ না করতে পারবেন, আমাদের মালে তার চেয়ে বেশি লাভ করতে পারবেন। আর আমাদের আর আমাদের মাল আল্লাহর রহমতে ইনশাআল্লাহ দিলে আমাদের আগের যারা ভিডিও দেখছে তারা অন্তত অন্তত পক্ষে এটা জানে যে আমাদের মাল রিপ্লেস আসে না।
তার থেকে বেশি লাভ করতে পারবে।
আমাদের মাল হলো এক বছর গ্যারান্টি কোয়ালিটি মাল, আমরা আট মাস দিই, জানি টোটাল জানি রিপ্লেসটা আমাদের কাছে না আসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা
তারপর আমাদের ডিব্বা মালের ভিতরে যেরকম একটু নন গ্যারান্টির ভিতরে যাই, এই যে এটা, এটা হলো পঞ্চান্ন টাকা, এটা ভালো পঞ্চান্ন টাকা।
মাত্র মাত্র পঞ্চান্ন টাকা ভাই। আচ্ছা
এটা হলো পঁয়ত্রিশ টাকা। এই আমার এই কলসের নন গ্যারান্টি কলসের ভিতরে আমার তিনটা মডেল আছে।
আচ্ছা, মানে এই মডেলের মধ্যে আপনার তিনটা কোয়ালিটি আছে।
একটা হলো তিনটা মাল আছে, একটা হলো পঁয়তাল্লিশ টাকা, আর আরেকটা হলো আপনার হলো পঞ্চাশ টাকা। আর আমাদের যেটা এটা তিন মাস সর্বনিম্ন যাবে, এটা রেট হলো পঞ্চান্ন টাকা।
আচ্ছা, তিন মাস সর্বনিম্ন ভিউয়ার্স এখানে রাপটা ইউজ করতে হবে, মাত্র কিন্তু ভিউয়ার্স থাকছে পঞ্চান্ন টাকা।
তারপর এটা হলো আপনার সতেরো টাকা, প্যাকেট সহ বিশ টাকা,
আচ্ছা, প্যাকেট সহ দিচ্ছেন বিশ টাকা।
বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স,
তারপরে আমাদের আছে যারা হকার ভাইরা, যারা ব্যবসা খুঁজে পাইতেছেন না, ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের কাছে মাল আছে।
হ্যাঁ
যেরকম এটা এই হারিকেন ষাট ষাট টাকা কিনা,
আচ্ছা আচ্ছা, এই যে ভিউয়ার্স দেখেন হারিকেন। আচ্ছা, হারিকেন কত ভাই?
ষাট টাকা কিনা একশো টাকা বিক্রি, সর্বনিম্ন সর্বনিম্ন লোকাল বাজার একশো একশো টাকা বিক্রি।
ষাট টাকা কিনে একশো টাকা বিক্রি ভাই, সর্বনিম্ন ভাই। আচ্ছা আচ্ছা, দেখেন অনেক কিন্তু হারিকেন।
তারপরে হকার ভাইদের জন্য আরো কিছু আছে, যে বাংলা ফ্যান, বাংলা ফ্যানের ফ্যানের ভিতরে আছে আপনার চার পাঁচটা কোয়ালিটি।
এই যে ফ্যান ভাই, বাংলা ফ্যান ভাই। আচ্ছা, এই যে ফ্যানে কোনো কমতে নাই ভাই।
এই যে বাংলা ফ্যান, এগুলো হলো আপনার অনলি একশো বিশ টাকা করে, একশো বিশ, একশো বিশ,
ওকে দেখেন কত ভাই? অনলি একশো বিশ টাকা ভাই। একশো বিশ টাকা নেমে আড়াইশো টাকা সেল করবে, চক্ষু বন্ধ করে কিন্তু
ঠিক আছে। তারপর আপনার তিরিশ ওয়াট ষাট টাকা, পঞ্চাশ ওয়াট একশো বিশ টাকা, আর একশো ওয়াট দুশো বিশ টাকা।
একশো বিশ টাকা, দুশো বিশ টাকা। হ্যাঁ ভাই,
আর আপনার এই সিরিজ আছে ষাট টাকা,
এসিডিসি দিচ্ছেন কত ভাই?
ষাট টাকা।
এসিডিসি লাইট দিচ্ছেন মাত্র ষাট টাকা ভাই, একশো টাকা ভাই।
আর লিথিয়াম ব্যাটারি একশো টাকা, লিথিয়াম ব্যাটারি। আর কালার বাল্ব এই যেগুলা,
এই যে কালার ভাই, এগুলো কত করে ভাই?
এগুলা পড়বে হলো পার পিস আপনার কাছে ষাট টাকা করে।
পার পিস ষাট টাকা ভাই। আচ্ছা আচ্ছা
ডিম ডিম লাইটের অনেকগুলো আইটেম আছে আমাদের কাছে, ডিম লাইটের অনেকগুলা।
ওকে, মানে ডিম লাইটে কোনো কমতি নাই, হিউজ পরিমাণ কিন্তু ভিউয়ার্স ডিম লাইটের কোয়ান্টিটি পেয়েছেন,
আপনার কাছে ডিম লাইট হলো মাত্র চোদ্দ টাকা তো শুরু। আরেকটা আছে বাংলা যেটা, ওটা হলো আপনার কাছে দশ টাকা প্যাকেট সহ, আর বাদ বাকি সব বিশ টাকা আমার কাছে সব মাল।
দশ টাকা প্যাকেট সহ ভাই। আচ্ছা ভাই, এই ফ্যানগুলো কত করে দিচ্ছেন ভাই?
এটা হলো আপনার কাছে দুইশো বিশ টাকা। আরেকটা হলো যে এটা হলো একশো আশি টাকা, একশো একশো আশি।
একশো আশি টাকায় ফ্যান ভাই।
এটা হলো চায়না, এটা হলো চায়না একশো আশি করে,
আচ্ছা, গরমের হট কালেকশন, এই যে চাইনা কালেকশন ভিউয়ার্স, গরমের হট কালেকশন মাত্র একশো আশি টাকা।
ঠিক আছে।
ওকে,
তারপর আপনি আমাদের কাছে পাবেন হলো যে ডিজেল লাইট, ডিজেল লাইট একশো দশ টাকা।
ডিজে লাইট একশো দশ টাকা ভাই।
তারপরে আপনার এইগুলা আপনার এ টু জেড সব আছে।
এই যে দেখেন, মানে লাইটের জগতে এভরিথিং এ টু জেড,
তারপর আপনার D C bulb five watt D C পড়বে হলো আপনার গিয়া আড়াইশ টাকা প্যাকেট সহ।
অনলি আঠাশ টাকা দিচ্ছেন।
তারপর আপনার বিশ ওয়াট ডিসি বাল্ব বারো ভোল্ট, এই যে পিসির ভিতরে লেখা থাকবে যে বারো ভোল্ট, ঠিক আছে, ডিসি বাল্ব বিশ ওয়াট, এটা রেট পড়বে হলো আপনার অনলি পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, পিসিবির মধ্যে লেখা থাকে মাত্র পঞ্চাশ টাকা দিচ্ছেন।
তারপরে আপনাকে আপনার এই যে
ওকে দেখেন ভিউয়ার্স, এগুলা কি ভাই
তারপরে এই যে বারো ভোল্ট ব্যাটারিতে ডাইরেক্ট চলবে।
ডাইরেক্ট চলবে ভাই?
হ্যাঁ, বারো ভোল্ট ব্যাটারিতে দুইটা ক্লিপ লাগাই দিবেন, দুই পাশে দুইটা, ঠিক আছে।
আচ্ছা
রেট পড়বে মাত্র সত্তর টাকা করে এগুলা, মাত্র সত্তর।
আচ্ছা, মাত্র সত্তর টাকা ভাই, এত মাত্র বারো টাকা ভাই।
তারপর ফাইভ ওয়াট বারো টাকা, মাত্র বারো টাকা,
দেখেন ভিউয়ার্স কি চমৎকার লাইট ভিউয়ার্স, মাত্র কিন্তু সত্তর টাকা পাচ্ছেন আপনারা।
ঠিক আছে। তারপর আমাদের কাছে মশা মারার বেড অসংখ্য আছে, অনেক কোয়ালিটির, এটা ব্যাটারি এক্সচেঞ্জ করা যায়।
ওকে
তারপর আর এফ এল এর আছে, তারপর উদাসীর আছে, ঠিক আছে, এগুলোর রেট।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন কোয়ালিটি কালেকশন আছে।
তারপরে আপনার কাছে ডিফেন্ডার দেখেন, বারো ইঞ্চিতে শুরু, বারো ইঞ্চিতে শুরু করে আপনার আমার কাছে সব চায় না, বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, ষোলো ইঞ্চি, তারপরে আপনার আঠারো ইঞ্চি, এই সব সাইজের মাল।
এই যে দেখেন ডিফেন্ডার ফ্যান, আচ্ছা আঠারো ইঞ্চি, সব ইঞ্চি আছে ভাই। আচ্ছা চোদ্দ ইঞ্চি কত বড় ভাই?
চোদ্দ ইঞ্চি রেট পড়বে হলো আপনার গিয়া চৌত্রিশশো টাকা চায়না।
আচ্ছা মাত্র চৌত্রিশশো টাকায় কিন্তু ভিউয়ার্স আপনারা পাচ্ছেন ডিফেন্ডার ফ্যান কিন্তু।
তারপরে আপনার কাছে চার্জার ফ্যানের অসংখ্য আইটেম আছে, চার্জার ফ্যানের চায়না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চার্জার ফ্যানে কিন্তু অসংখ্য পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, আর মাল্টিপ্লাগ সর্বনিম্ন আছে পঁচিশ টাকা, এই মডেলে আপনার পঁচিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চান্ন টাকা।
এই যে সব এসে মাল্টিপ্লাগ কালেকশন ভাই, পঁচিশ।
আরে তারপরে আপনার এই একটা মডেলের আপনার মাল্টিপ্লাগ, মাল্টিপ্লাগ আমার যে রেটে চাইবেন ওই রেটে আমার কাছে মাল্টিপ্লাগ, ঠিক আছে।
ওকে, মানে মাল্টিপ্লাগের হিউজ কোয়ান্টিটি আছে আপনাদের এখানে ভাই।
তারপরে যে আর এফ এল এর আছে ক্লিকের, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, আর এফ এল আছে কিন্তু। আর এই দেখেন ফ্যামিলির জন্য কিন্তু খুবই চমৎকার একটি রাইস কুকার ভিউয়ার্স। দেখেন এই রাইস কুকারে কিন্তু আপনারা নিতে পারবেন ভাইদের সব থেকে, এবং অনেক ধরনের কিন্তু ভিউয়ার্স চায়না ফ্যান আছে, মাত্র একশো আশি টাকা থেকে কিন্তু চায়না ফ্যান শুরু, অনলি একশো আশি টাকা।
ঠিক আছে।
ওকে ওকে, দেখেন এগুলা সব কি ভাই?
তারপরে আপনার কিছু টর্চ লাইট দেখাই, এই যে দেখেন একটা কালেকশন জয়কালীর, এই আর একটা, তারপরে এটা হলো বাংলা, ঠিক আছে।
আচ্ছা বাংলা,
আমার কাছে সত্তরের তিনটা মডেল আছে এই মালগুলো, ঠিক আছে।
আচ্ছা সত্তর এই তিনটা মডেল আছে। ওকে
তারপরে আপনার এই একটা মাল আছে, এই একটা সুপারমুনের মাল আছে, এই যে একটা, এই যে মানে আমার কাছে যে এগুলোর কালেকশন অনেকগুলো আছে।
আচ্ছা, এই যে দেখেন
টর্চ লাইটের জগতে এ টু জেড সব আমার কাছে পাবেন, জগতে এ টু জেড সব।
মানে টর্চ লাইটের জগতে এই টু
আপনার ধরেন বাইরের কোনো টর্চ লাইট লাগবে, এটা আমার কাছে পাবেন, ঠিক আছে,
এইটা আপনার কাছে হবে। আচ্ছা আচ্ছা ভাই, বড় বড় লাইট আছে নাকি ভাই মাছ টাছ মারার জন্য ভাই?
ঠিক আছে। এই আপনার মাছ মারার জন্য যে এগুলো আছে, তারপরে এই যে এই এই যে দেখেন লাইট গুলা, মাছ মারার লাইট কি স্মুথ, দেখতে কতটা সুন্দর, গর্জিয়াস, ঠিক আছে,
এই যে দেখেন, এই যে দেখেন অনেক কিন্তু ভিউয়ার্স। আর এগুলো জং মরিচা কি ধরবে ভাই?
কিচ্ছু হবে না এগুলো, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সম্পূর্ণ অ্যাসেসের।
তারপরে এই যে একটা, ঠিক আছে, এই মালগুলা।
ওকে, এই যে একটা দেখেন,
তারপর আর আরেকটা মাল দেখে আপনার, এই যে দেখেন,
দেখেন। আচ্ছা আচ্ছা, মানে লাইটের জগতে ভিউয়ার্স আপনারা এভরিথিং এ টু জেড সকল ধরনের কালেকশন ভাই।
এই আপনার হেড হেডলাইট দেখেন, হেডলাইট এই যেটা আপনার আলো ছোট বড় করতে পারবেন, এই যেটা আলো ছোট বড় করতে পারবেন, এই যে মালগুলা, ঠিক আছে।
এই যে আলো ছোট বড় করতে পারবে। এটা কি ভাই হেডলাইট?
এটা হলো হেডলাইট, এটা আপনার মাথা হলো এইভাবে এইভাবে রাখে, মাথা আপনি আপ ডাউন করতে পারবেন, ঠিক আছে।
এই যে আপ ডাউন করতে পারবে।
এটা হলো হেডলাইট, খুবই চমৎকার জিনিস এগুলা।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন।
তারপরে আরেকটা আছে আপনার সেন্সরওয়ালা হেডলাইট, ছোট
হুম, আচ্ছা এটা কি লাইট ভাই?
সেন্সরওয়ালা হেডলাইট, এই যে এই জায়গায় আমি হাত দিচ্ছি অফ, আবার হ্যাঁ আবার চালু, ঠিক আছে, সেন্সর সিস্টেম এগুলো।
এই যে দেখেন, হাত দিলে অফ, আবার চালু। ওকে, মানে খুবই কিন্তু চমৎকার এটি কালেকশন,
আপনি আমার কাছে টর্চ লাইটের জগতের এ টু জেড, এটা আবার চারটা পাঁচটা কালার দেয়, এটা লাল কালারও দিবে, আপনার কাছে চারটা পাঁচটা কালার দিবে।
মানে তিন চারটে কালার হবে।
হুম হুম, এই আপনি দেখাই একটু, না দেখলে বুঝবেন না, ঠিক আছে।
ওকে দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স, দেখেন এই যে লাল রেড রেড বের হয়ে গেছে।
এই দেখেন রেড কালার মারছে,
এই দেখেন আবার ঝিলিকও মারবে, মানে অনেকগুলো কিন্তু ভিউয়ার্স আলো কিন্তু বের হবে।
ঠিক আছে। টর্চ লাইটের জগতে আপনার পুরা এই যে দেখেন বিশাশি ফেমাস নাম, এই যে বাইশাশি, তারপরে আছে যে বিশাশি, এগুলো মার্কেটের সবচেয়ে ফেমাস মাল, এগুলো সবাই চিনে জানে, ঠিক আছে।
মোট এভরিথিং ইলেকট্রিক পণ্য। আচ্ছা এই যে দেখেন
তারপরে আছে আপনার একাশি, এই যে তিনটা চারটা মডেল, এই যে এই মালগুলা, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু কালার হয়, হয়, ঠিক আছে মালগুলা।
প্রতিটা মালের কালার হয়। ওকে ভিউয়ার্স, প্রত্যেকটা মালে কিন্তু ভিউয়ার্স আপনারা একদম রিজনেবল প্রাইসে কিন্তু ভাইদের সব থেকে আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই কিন্তু ভিউয়ার্স স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, তাই তো ভাই?
তারপরে তারপরে আপনার আরেকটা মাল দেখায়, আপনার যেটা দেখায় এই যে এই মালটা দেখেন, এগুলো একদম পুরো এসএস এর যে স্মুথ, ছোটর ভিতরে অনেক কালার, আর এগুলো এগুলোর আপনার আলো প্রচুর।
আচ্ছা সম সম
এই দেখেন মাছ, হ্যাঁ এসএস এর এই যে মাছ মুছ সব মারতে পারবেন এগুলা, এইগুলা খুবই সুন্দর চমৎকার মাল।
আচ্ছা সম্পূর্ণ এসএস এর কালেকশন সবাই মারতে পারবে। আচ্ছা আচ্ছা দেখেন
তারপর আপনার কাছে যেরকম এই যে আপনার হেডলাইট, সুপার গ্লু, ওসাকা টেপ, তারপরে আপনার কাছে সোলারের কনভার্টার, তারপরে আপনার কাছে যে হোল্ডার, সুইচ সকেট।
হুম
আমি আশা করি আমাদের দোকানেতে মাল নিলে আপনার অন্য কোথাও যেতে হবে না, আপনি এক দোকানে এ টু জেড সব পাবেন। যেরকম ধরেন আপনার এই যে ক্যাপাসিটার দেন, এ টু জেড এর কালেকশন, ক্যাপাসিটারের কালেকশন আছে আমার কাছে।
আচ্ছা
যে এই দেন, এটা হলো আপনার গেলে এক বছর গ্যারান্টি, এটা হলো সত্তর টাকা।
এই যে এক বছরের গ্যারান্টি ভাই।
তারপরে আরেকটা ছিল আপনার এই যেটা, এটা হলো আটত্রিশ টাকা, ঠিক আছে, একই কিন্তু।
আচ্ছা আটত্রিশ টাকা একই,
তারপরে দেখতে কিন্তু একই, কিন্তু মালের ভিতরে গুণমান সবকিছু আলাদা আলাদা, কোয়ালিটি ভিন্ন।
মানে মানে কোয়ালিটি ভিন্ন কিন্তু। আচ্ছা
তারপরে আপনার কাছে দেখেন এই যে আরেকটা জিনিস, এই যে রুম লাইট, রুম লাইটের অসংখ্য কালেকশন আছে রুম লাইট, ঠিক আছে।
অসংখ্য পরিমাণ কিন্তু ডিম লাইটের কালেকশন।
এই যে সামনে আপনার মনে করেন লোডশেডিং দেখা দিলে এই এই মালগুলো দেখেন, হ্যাঁ এই এগুলো খুব সুন্দর চমৎকার রুম লাইট।
আচ্ছা এই মালগুলো নিতে পারবে। ওকে
তারপরে তারপর আরো ওই যে বড় রুম লাইট কেউ যদি চায়, ওই যে বড় রুম লাইট, তারপর চার্জার,
মানে অনেক চমৎকার চমৎকার। ওকে ভিউয়ার্স বড়টাও চাইলে নিতে পারবে।
চার্জার, তারপরে দেখেন এই যে ক্যাপাসিটারের আরো চারটা পাঁচটা কোয়ালিটি দেখায় আপনারে,
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স ক্যাপাসিটার কিন্তু ভিউয়ার্স অনেকগুলো কিন্তু কোয়ালিটি আছে দেখেন
ঠিক আছে। এই যেটা হলো ইন্ডিয়ান, ঠিক আছে, ইন্ডিয়ান, এই যে জিএফসি, তারপরে আপনার এটার ভিতরে যে একটা অরিজিনালটা, তারপরে যে কোরিয়ান আরেকটা, মানে
ইন্ডিয়ান। আচ্ছা মানে ক্যাপাসিটারের জগতে এভরিথিং ভাই, সকল ধরনের ক্যাপাসিটার আপনার এখানে।
তারপরে আপনার আপনার মোটরের মোটরের জগতে এ টু জেড সব আছে, যে মোটরের, ঠিক আছে, ঠিক আছে।
এই দেখেন মোটরে।
এগুলা
ওকে
আপনি আমার কাছে থেকে যে আমাদের নিজস্ব Tanvir switch socket, converter, indicator, A to Z আপনি সব পাবেন।
আচ্ছা সবই পাবে।
যারা যারা নতুন দোকানদার আছেন তারা ভাই সরাসরি আমাদের দোকানে আসেন। আপনি ব্যবসা খুঁজে পাইতেছেন না, আপনি ব্যবসা করতে চাচ্ছেন, দশ বিশ হাজার টাকা আছে, আপনি সরাসরি আমাদের দোকানে আসেন, আমাদের সাথে বসেন, আপনার কি কি লাগবে, কি চলবে না চলবে, আসেন আমাদের কাছে। গরমের আইটেমে গরমের দিন পাবেন, বর্ষাকাল এখন চলবে টর্চ লাইট, টর্চ লাইট আছে আমার কাছে এ টু জেড সব টর্চ লাইট আছে। তারপর আমাদের নিজস্ব এই যে নিজস্ব আপনার তানভীরের মনে করেন গ্যারান্টি বাল্ব আছে, আপনার মশা মারার বেড, আপনার একটা দোকান সাজাইতে যা যা লাগে সব আছে, সব।
তানভীরের লাইট আছে। আচ্ছা সবই আছে। আচ্ছা আচ্ছা ভাই,
আর ভাই দোকান নাম্বারটা মনে রাখবেন, এগারো নম্বর দোকান, তানভীর ইলেকট্রিক, ঠিক আছে, আট নম্বর গেট, সুন্দরবন স্কোয়ার মার্কেট।
আচ্ছা আট নাম্বার গেটের পাশে।
ব্যবসা করতেছি, এটা আমাদের সার্থকতা, এটাকে আপনারা কোনোভাবে খারাপভাবে দেখবেন না। এখন এই বিষয়টার ভিতরে আমাদের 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 শ্রদ্ধেয় মামুন ভাই, তারপরে এই হৃদয় ভাই, আমরা লকডাউনে, আমি লকডাউনের আগে থেকেই এটা করছি ফেসবুকের মাধ্যমে, যেহেতু আমার সেল নাই, আমি ঘরে বসে আছি, আমি ঘরে বসে বসে ফেসবুকের মাধ্যমে আমি আমার লকডাউনটা আমি মোটামুটি কভার করছি। এরপরে পরবর্তীতে আমরা আমাদের এই যে মামুন জেরি আছে, আমাদের বাংলাদেশের সবচাইতে নামকরা ইউটিউবার, যার কারণে সারা বাংলাদেশের মানুষ ইলেকট্রিক জগৎ উপকৃত। যারা ইউটিউবার আছে, আপনারা কেন বারবার বলতেছেন, ওদের ওদের মাধ্যমে কিন্তু আমরা আমাদের কাছে যে এই প্রোডাক্টটা আছে এটা কিন্তু আমরা দেখানো সম্ভব হচ্ছে। আপনি সেল করতেছেন, আপনার দোকানে সেল নাই, কিন্তু একটা এক একটা ইম্পোর্টারের কোটি কোটি টাকার কিন্তু মাল আসতেছে, নবাবপুরে হাজার হাজার কোটি টাকার কিন্তু মাল আসতেছে এখন পার ডে, ভাই ঠিক না? এখন এই জিনিসটাকে আমাদের অনলাইনের মাধ্যমে আমরা কাজ করতেছি এবং আলহামদুলিল্লাহ আমরা সবাই সাকসেস। আমরা যারা ভালোভাবে কাজ করতেছি এই এই লাইনে ভাই সব কিছুরই ভালো দিক খারাপ দিক দুটোই আছে। এখন ভালো দিক থেকে আমরা আমরা গ্রহণ করব, খারাপ দিক থেকে আমরা আউট করবো। তো এখন এই বিষয়টার জন্য এখন এখন বর্তমানে অবস্থা হচ্ছে কি, প্রত্যেকটা ভিডিও সাধারণ জনগণ দেখে।
ভাই সাইলেন্ট করেন তো একটু, সমস্যা হচ্ছে।
যেমন ধরেন এখন প্রত্যেক আমাদের এই মামুন মামুন ভাই মামুন ভাইয়ের ভিডিও একটা ভিডিও দেওয়ার পরে পুরো পৃথিবীর মানুষ যেতে দেখে, পুরো পৃথিবীর মানুষ, মানে ওনার কাছে ওনার ওনার মাধ্যমে আমরা একটা ভিডিও দিই, ওটা পুরো পুরো পৃথিবী থেকে কিন্তু আমাদের কাছে কল আসে। তাহলে এরকম একটা মানুষ, এসব ধরনের মানুষগুলো যে আমাদেরকে হেল্প করতেছে, এটা আমাদের জন্য আশীর্বাদ। এবং আমরা চাইবো যারা ইউটিউবার আছেন তারা আগামীতে আমাদেরকে আরো বেশি সহযোগিতা করবেন। এখন মূল বিষয় হচ্ছে কিছু
ইউটিউবার ইউটিউবাররা ব্যবসা করবে, তাদের কাজই হলো ইউটিউবে দিয়ে যার কাছ থেকে অফার করবে, কাজ করবে। এটা তোমার ইলেকট্রিক ব্যবসা হতে পারে, অন্য কোনো বিষয় সে পাবলিসিটি, সেটা আমাদের ফাংশন না। আমাদের ফাংশন হচ্ছে তুমি বলো তোমাদের দ্বারা জনগণ কোনো প্রতারিত হইতেছে কিনা, বা তুমি করতেছো না কেউ করতেছে কিনা, এই বিষয়ে আলোকপাত করো।
হ্যাঁ হ্যাঁ ভাই এই বিষয়টা এই বিষয়টা বলতেছি কারণ আমাদের আমাদের যিনি একটু আগে যিনি বক্তৃতা আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, উনি যে বললো যে ইউটিউবের এটা এটা কিন্তু উনি জিনিসটা হয়তো না বুঝে বলছে। এটা।